বুবলি চাইলে সব হবে হঠাৎ এ কি বললেন শাকিব খান তাই তার বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া বেশ আলোচনা রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে বক্তারা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর বক্তারা এতে মনে করছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীর নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশ্যই কথা বলে হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করা যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকার জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি সাকিব খান আরও বলেন বুবলি চাইলে সব হবে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য